আমরা জানি মানুষের রোগ হয় মনের, তারপরে আসে শরীরের। আর কিছু কিছু রোগ আছে বংশে থাকলে হবেই, কিন্তু এত তাড়াতাড়ি আসা যুক্তিযুক্ত নয়। অনেক কারণ আছে। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, সোমনাথের কথা। সোমনাথের শারীরিক যা অবস্থা, সেই অবস্থায় মন্দির আর কি ওকে নিয়ে বেড়াতে যাওয়া ঠিক হলো কি না, সেটা নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। দেখো, ওদের পছন্দ করি, ওদের ভালোবাসি, কিন্তু ওদের ভুলগুলোও চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। তা চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড আফটারনুন সবাইকে, কারণ মর্নিংয়ে আমার কোনো ভিডিও যায়নি। কালকে ইচ্ছে করছিল না আমার কোনো ভিডিও করতে, রাতে আরামসে ঘুমিয়ে পড়েছি। কিছু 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 সময় অনিয়মিত হতে ভালো লাগে। কালকে ইচ্ছেই করেনি, না লাইভ দেখেছি কারোর, না লাইভ করেছি। আর লাইভ করতে আমার সত্যি ভালো লাগে, জানি না কেন। আমার একটা ভিডিও করবো তাও হলো, আর দিনে দুটোর বেশি তিনটে ভিডিও আমি করবোই না, ইচ্ছে সময় থাকলেও করবো না, আমার ইচ্ছেটাই আসে না। চলো তাহলে শুরু করি। মন্দিরা সোমনাথ গেছে দার্জিলিংয়ে ঘুরতে। ঘুরতে গিয়ে একজন আত্মীয় যদি এরকম স্পটে থাকে অবশ্যই ভালো। শুধু হোটেল ভাড়া কমে সেটা কথা না, একজন গাইডেরও দরকার আছে। ওখানকার স্থানীয় যারা, স্থানীয় মানে উনি হয়তো উনি কোনো চাকরির সূত্রে সেখানে থাকেন, এবং যার জন্য তুমি করেই বলবো, দেখেছিলাম একটা বিয়েবাড়ির ব্লগে ওনার ভাইরাল ব্লগ, ওনাকে নিয়ে রোস্ট করা হয়েছিল। যাই হোক, মানুষটা কিন্তু বেশ রসিক, জমাটিয়া। সোমনাথ যখন আমার ছেলের মতো, উনিও ও নিশ্চয়ই আমার ছেলের মতো। এবং যে কোনো জায়গায় বেড়াতে গেলে নিজের জায়গা ছেড়ে, নিজের মানে আমাদের পশ্চিমবাংলার মধ্যেই দার্জিলিং হলেও জেলাটা আলাদা, বেশ আমাদের ট্যুরিস্ট স্পট, সেখানে যদি একজন চেনা পরিচিত লোক থাকে, ব্যক্তি থাকে, তাহলে ঘুরে আনন্দ হয়। কারণ কোথায় কি খুচখাচে কোন সৌন্দর্য লুকিয়ে আছে, যারা আমরা ট্যুরিস্ট তারা কিন্তু বুঝবো না, কিন্তু ওখানে যারা স্থায়ীভাবে এখনও আপাতত বসবাস করছে তারা জানবে যে কোন জায়গাটার সৌন্দর্য কোথায়। শুধু টাইগার হিল দেখলাম, রক গার্ডেন দেখলাম, এগুলো তো বাঁধা ধরা একটা ইয়ে, কিন্তু কালকে ওরা যে রিলস করছিল ওই জায়গাটা সত্যিই সুন্দর। আর দার্জিলিং কেন, যে কোনো পাহাড়ের যে কোনো জায়গায় কিন্তু সুন্দর। তা এই মুহূর্তে সোমনাথের কি মন্দিরাকে, মন্দিরার কি সোমনাথকে নিয়ে বেড়াতে যাওয়ার দরকার ছিল? সবে ডাক্তার দেখিয়েছে, ওষুধ চালু হয়েছে। তা এখানে এক একজন এক একজনের মতামত দেবে, কিন্তু আমি বলছি একদম পারফেক্ট হয়েছে ওদের এই ঘোরার ট্রিপটা করার। কারণ আগের সোমনাথকে দেখছি আর এই দুদিনের আজকের সোমনাথকে দেখছি, অনেকটা পার্থক্য হয়ে গেছে। এক সপ্তাহ যদি ওরা এখানে থাকতে পারে, ওদের শরীর মন অনেকটা অন্যরকম হয়ে যাবে, বিশেষ করে সোমনাথে। কারণ বাড়ির মধ্যে ওই পরিবেশ, ওই একটা খুপচি ঘর, ওদের ঘরটাকে দেখে অনেক বড় মনে হয়, কিন্তু ওই ঘরটুকু ছাড়া ওদের আর বারান্দা বাগান কিছু নেই। কতদিন ওই পরিবেশে ভালো লাগে, এক নাগাড়ে ভালো লাগে না, মাঝে মাঝে ছুটকারা নিতে হয়। আর সবথেকে বড় কথা, সোমনাথের এরকম একটা পরিবেশ দরকার ছিল খুব তাড়াতাড়ি। আর শুধু মেডিসিন দিয়ে শরীর কিন্তু সুস্থ হয় না। অনেক মানুষ আছে ঘরকুনো, কিন্তু তাদের ঘর থেকে বেরোতে হয়, বেরিয়ে পৃথিবীটাকে চিনতে হয়, দেখতে হয়, নিজেকে পৃথিবীর এই রূপ রস গন্ধ অনুভূতি করার সুযোগ দিতে হয়। তেমনি সোমনাথ যে বলছে না বারবার দাদা কি ওষুধ দিয়েছে, হ্যাঁ ওষুধ তো দিয়েছেই, নিশ্চয়ই কোনো ভালো হবে, তার সঙ্গে পরিবেশ, পরিবেশ আর যাদের সঙ্গে মিশছে তারা হচ্ছে খুললাম খুল্লা। এতটা মানে ভালো পরিবেশে এসে কেউ খারাপ থাকতে পারে না। আর আমি আশা করব যে এই ট্রিপের পরে মন্দির আর সোমনাথ নিজেরা নিজেদের আরও ভালো করে নিজেদের কাছাকাছি নিয়ে এসছে এবং মনের দিক দিয়ে অনেকটা ফ্রেশ হয়েছে। আর জয়ীকে তো আনন্দে আত্মহারা। তা চলো আমরা কয়েকটা ছবি দেখি যে আগের সোমনাথ আর এখনকার সোমনাথ, তুলনামূলক ফটোতেই আমরা বুঝতে পারবো। চলো তাহলে ছবিগুলো আগে দেখে আসি।
এটা দেখো রানাঘাটের সোমনাথ কেমন দেখাচ্ছে, চোখ মুখ বিষাদে ভরা, মুখটাকে দেখে মনে হচ্ছে বাণিজ্যে সব কিছু হারিয়ে গেছে, অনাথ হয়ে গেছে। আর এই দেখো দার্জিলিংয়ে এসে সোমনাথ, সোমনাথের মুখ থেকে একটা আলাদা রকম জ্যোতি বেরোচ্ছে, যেটা দেখে মনে হচ্ছে খুব সুস্থ। আর এটা দেখো সেই রানাঘাটে মনে হয় যেন একদম চুপসে আছে সোমনাথ, কত চিন্তা কত কিছু মাথায় বোঝা নিয়ে এসে আছে। আর দেখো দার্জিলিংয়ে এসে সোমনাথের অবস্থা, কি আনন্দ, মুখখানা একদম ঝকঝক করছে। এখানে দেখো কি উৎফুল্ল, নিজের এনার্জি প্রকাশ পাচ্ছে এখানে। সত্যি মন্দিরার এই ট্রিপটা ক্যান্সেল করা একদম উচিত ছিল না এবং গিয়ে ঠিক করে।
তোমরা দেখে নিয়েছো সোমনাথ বেশ প্রাণবন্তভাবে ঘুরে বেড়াচ্ছে এবং বলছে যে দাদা কি ওষুধ দিল জানি না, আমি একদম চাঙ্গা হয়ে গেছি। সোমনাথ, শুধু ওষুধে মানুষ চাঙ্গা হয় না, মনের মান মন মানসিকতার পরিবর্তন দরকার, তার সঙ্গে আবহাওয়ার পরিবর্তন দরকার, মানুষ আশেপাশের মানুষগুলোর পরিবর্তন দরকার। আজকে তোমরা ওখানে গেছো, যাদের বাড়িতে গেছো তারাও মন খুলে তোমাদের সঙ্গে মিশছে, তারাও তোমাদের সঙ্গে মন খুলে মিশছে। আমার সব থেকে ভালো লাগলো যে ওই আমাদের ওই বাবুর শাশুড়ি মা মনে হয়, উনি যে পিঠে করেছেন। আর মন্দিরা কিন্তু সচেতন। আমরা কিন্তু ভেবেছিলাম মন্দিরা সোমনাথের এই সুগারটা নিয়ে, এই অসুস্থতা নিয়ে প্রথম দিন যেমন একটু দাঁত বের করে করে এসে কথা বলেছিল ভাবছিলাম, কিন্তু না, মন্দিরা কিন্তু সিরিয়াস, একদম পারফেক্ট সিরিয়াস স্ত্রীর কাজ করছে এখানে। ও বলেই দিল যে চিনি ছাড়া যদি পিঠে করা হয় তবেই সোমনাথ খাবে, নইলে খাবে না। তার শুকনো পিঠে, যেটা আমরা বলি সরা পিঠে, ওটা করেছে সোমনাথের জন্য, সবাই খাবে। ওটা সাধারণত গুড় দিয়ে খেতে ভালো লাগে, খেজুরের গুড়, ঝোলা গুড়। তা সোমনাথ যখন গুড় খাবে না, নিশ্চয়ই ও শুধু খাবে, না হয় চিকেনের ঝোল দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, এদের আতিথেয়তার মধ্যে কোনো ত্রুটি নেই। তবে একটা কথা, রান্না বান্না না সব দেখলাম আমার মনের মতো হয়েছে, পাতলা করে ঝোল করেছে, পাবদা মাছ, ইলিশ মাছ, মোমো। মোমোটা সোমনাথ দু চার পিস খেতেই পারে, কোনো অসুবিধা নেই, এত ভয় পাও কেন? বেড়াতে গেছে, মন খুলে খাও না, মিষ্টি বাদ দিয়ে, মিষ্টি বাদ দিয়ে খাও, মোমোতে মিষ্টি থাকে না। হ্যাঁ ময়দার তৈরি তো, একদিন খাবে, বাড়িতে তো রোজ মোমো খাও না। এরকম মাঝে মাঝে ঘুরতে বেড়ানো ভালো। গরমের ছুটি পড়ার সঙ্গে সঙ্গে আমার বাড়ি যেদিন এসেছিলো না, আমি গেছিলাম ওদের বাড়ি, গরমের ছুটি পড়ার আগে আমি বলেছিলাম তোমরা একটা আউটিংয়ে যাও, বলছিলো মন্দারমণি। আমি ভালো লাগবে না মন্দারমণি, কারণ এমন কোথাও যাও যেখানে তোমরা যাওনি। আর এই গরমের দিনে পাহাড়, পাহাড় সব থেকে ভালো, কারণ সেখানে ঠান্ডা থাকে। আর জয়ী তো পাহাড়ে একবার গেছিলো সিটংয়ে, ও হো হো, সিটংয়ের কী ট্রিপ আর এটার কী ট্রিপ, দেখেছো? দেখেছো মন্দিরা? মান মন মানুষের মানসিক এবং শারীরিক পরিবর্তন কিন্তু মনের সঙ্গে শরীর চলে। আজকে সিটংয়ের ট্যুর হচ্ছে তোমাদের কাছে একটা কালো স্মৃতি, আর এই দার্জিলিং ট্যুরটা তোমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ তুমি আর সোমনাথ এখানে নিজেদের পরিবর্তন অনেকটাই করে ফেলেছ এবং দুজন দুজনকে বুঝতে অনেকটাই সাহায্য করেছে। তার সঙ্গে প্রাকৃতিক পরিবেশ, যাদের বাড়িতে গেছো তাদের এই ইয়ে মানে খোলা, তাদের খোলামেলা ব্যবহার। আর সত্যি তোমার ওই বৌদি ব্যবহার এর আগেও দেখেছি, পাপড়ি, আমরা আকাশ পাপড়ির স্বাদে দেখেছিলাম ওনাকে, এবং খুব ভালো লেগেছিলো। আর তোমার দাদা বেশ ভালো গান করে, যেমন চেহারা সুন্দর তেমন গান করে, আর অভিনয় তুলনা নেই, তুলনা নেই। আর আমি দেখেছি মন্দিরার বাপের বাড়ির যারা আছে তারা একটু ক্যামেরা ফ্রেন্ডলি, যেমন ওর বাবাও ছিল, ওর মাও আছে, এবং আকাশ পাপড়ি, হয়তো আকাশ পাপড়ির কাকা, হয়তো এটা আকাশের কাকা হবে, নইলে মন্দিরের দাদা হবে কি করে। যাই হোক, খুব ভালো লাগলো। আর সত্যি সত্যি খাওয়া দাওয়ার যে পরিবর্তন তোমরা আনছো তোমাদের জীবনে। আর মন্দিরাকে বলবো যে প্রথম দিকে সোমনাথের সামনে যে জিনিসটা সোমনাথ খাবে না তুমি খেও না, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার সামনে যদি এক গাদা এক গাবলা মিষ্টি নিয়ে কেউ বসে, আমার একটাতেও লোভ আসবে না। এই দিনটা আসবে, আস্তে আস্তে আসবে। আর নিজে সুগারের রুগী তো দেখেছি, বেশি টেনশান, যেখানে কান্নাকাটি দুঃখ, সেখান থেকে এড়িয়ে চলবে নিজেকে, সেখান থেকে এড়িয়ে চলবে। কারণ সুগারের রুগী সবসময় উৎফুল্ল, আনন্দ, টেনশান ফ্রি হয়ে থাকার চেষ্টা করতে হয় এবং সেই পরিবেশে নিজেদের যতটা পারবে সেই পরিবেশে রাখবে। এবার এবার একটা কথা আমি তোমাদের বলবো যে দেখো, বাড়ি থেকে বেরোনো মানে খরচ, হতেই পারে খরচ। জীবনে ইনকাম করে কি করবে, মাঝে মাঝে এরকম ট্রিপ করবে। এই দার্জিলিং ঘুরলে, এরপরে একবার গ্যাংটক, আজ এবার হয়তো তোমরা গ্যাংটক ট্যাংটক সিকিম টিকিম ঘুরে আসবে, এরপরে একবার মানালি করবে, সিমলা মানালি কুলু এগুলো ঘুরে আসবে। এই ভ্রমণ মানুষের জীবনে একটা পার্ট রাখতে হয়। কিছু মানুষ অনেক ইনকাম করে কিন্তু তারা ঘুরতে যায় না, পয়সা খরচ হবে সেই ভয়তে। দেখো আমার কতটুকু ইনকাম, আমি কিছু জমাতে পারি না বেশি, একটাই কারণ আমি খুব ঘুরি। এই যে এখন চনমন চনমন করছে কবে যাব, ইলেকশন হয়ে গেলেই হয়তো বেরোবো। মেয়েটা দার্জিলিং যায়নি, আমি ঘুরে এসেছি দার্জিলিংয়ে। আমার ইচ্ছা আছে মেয়েকে নিয়ে একবার দার্জিলিং যাওয়া এবং খুব তাড়াতাড়ি যাব।
দেখা যাক কবে ডেট করতে পারি আবার ওর কাজ নিয়ে। এবার কথা হচ্ছে যে জানি না এই ঘুর এই ঘোড়াটাকে, মন্দিরা সোমনাথের ঘোড়াটাকে কতজন ভালোভাবে নেবে। দেখো, নিন্দুকেরা তো নিন্দা করবেই, তাতে কোনো আসা যায় না। তোমরা যেভাবে ভালো থাকবে, তোমরা নিজেরা সিদ্ধান্ত করে যেটাতে তোমরা ভালো থাকবে সেটাতে তোমরা করবে। আর আশা করি এখন আর নতুন করে কোনো সামাজিক অবক্ষয়ের কাজ তোমরা করবে না, নিজেদের অনেক পরিবর্তন করেছো। তাহলে চলো ওদের পাহাড়ে বেড়ানোর আরও কয়েকটা স্মৃতি আমরা দেখি। ওদের চ্যানেলে তো দেখেছো, তবু আমরা একটু নতুন করে আবার ওদেরকে দেখার চেষ্টা করি, তোমাদেরও দেখাই।
आंखें मेरी सपने तेरे, दिल मेरा यादें तेरे।
ओ मेरा है क्या सब कुछ तेरा, जा तेरी सांसें तेरी।
मेरी आंखों में आंसू तेरे आ गए, मुस्कुराने लगे सारे गम।
দেখলে দেখে মনে হচ্ছে সোমনাথ এতটা অসুস্থ ছিল, ওখানে গিয়ে কত চাঙ্গা হয়ে গেছে। আরে বাস, আমি তো অবাক হয়ে গেছি। নাচা কোদা ঠিক আছে, বেশি নাচতে হয়নি, একটুখানি এক্সপ্রেশন দেওয়া, কিন্তু মন্দিরাকে কিভাবে সোমনাথ তুলে নিল। মন্দিরার ওয়েট কিন্তু একেবারে কম না। দেখো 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 দেখে নাও, আমি তো অবাক। আর নাচছিল কুদছিল ঠিক আছে, কিন্তু মন্দিরাকে পুরো তুলে নিল সোমনাথ। সোমনাথ তোমার পাঁচ কেজি ওজন ঘাটা হয়েছিল, দেখো সেটা অবশ্যই দুদিনের এনার্জি ফিরে এসেছে। সবাই অসুস্থ, মানে এনার্জি লস, বাড়ি ফিরে সবাই কিন্তু বলছে না আমরা আর পারছি না, আমাদের কষ্ট হচ্ছে। কিন্তু সোমনাথ বলছে তিরিশটা রিলস করেছে, তিরিশটা রিলস করেছে, তারপর এক মিনিটের ওই ভিডিও শ্যুট করেছে তিন ঘন্টা ধরে, ওর এনার্জি শেষ হয়নি। বলছে চলো আমরা এখানে ইয়ে কি রিল লাইট জ্বালিয়ে আমরা রিলস করি। আবহাওয়ার পরিবর্তন এটাকেই বলে। ওই জন্যে ডাক্তাররা, আগেকার ডাক্তাররা, এখনকার ডাক্তাররা এতটা বলে না, আগেকার ডাক্তাররা বলতো যে রুগীর ওষুধের সঙ্গে পথ্য প্লাস ওয়েদার চেঞ্জ, এই তিনটে কিন্তু একসঙ্গে পড়লে তবেই রুগী সুস্থ হবে। সেই যে ওয়েদার চেঞ্জে মানুষের মনের পরিবর্তন পড়ে, সেটা আমি হচ্ছে প্রমাণ। আমার মেয়েরা বলে বাড়ি থাকলে তুমি হাঁটতে গেলে বেশি কষ্ট হয়, এ করতে গেলে কষ্ট হয়, কিন্তু পাহাড়ে ঘুরতে গেলে তো দিব্যি তরতর করে দৌড়িয়ে বেড়াও। সত্যি কথা, পাহাড় এমন একটা জিনিস, পাহাড় সমুদ্র মানুষকে না তার বয়সটাকে ভুলিয়ে দেয়। পাহাড় সমুদ্র জঙ্গল এমন একটা জিনিস, মানুষের বয়স কমানোর সঙ্গে সঙ্গে, মনের বয়স কমানোর সঙ্গে সঙ্গে শারীরিক বয়সও কমিয়ে দেয়। সে নিজেকে তখন যুবক যুবতী মনে করে এবং সেই আনন্দেই সে কিন্তু দৌড়ায়, সেই আনন্দেই সে খিলখিল করে হাসে, সেই আনন্দেই সোমনাথ মন্দিরাকে একদম পাজা কোলে করে উঁচু করে ধরে নিয়েছে।
সোমনাথ তখন অসুস্থতা ভুলেই গেছে, তার ভেতরে যে একটা রোগ আছে সেটা কিন্তু সে ভুলে গেছে। এই রোগটাকে যত ভুলে থাকা যাবে তত কিন্তু ভালো থাকা যাবে। তুমি ওষুধ খাও, নিয়ম মেনে চলো, খাবার দাবার ঠিকমতো খাও, সঙ্গে আউটিং দরকার। তাই বলে রোজ ওই রানাঘাটে মোটর সাইকেলে করে কফি খেতে যাওয়া না, কফি খেতে যাওয়া না। বছরে দুবার অবশ্যই আউটিংয়ে যাওয়া উচিত, অনেক সময় তিনবারও। ছোটোখাটো আশেপাশে যেতে হবে, সেখানে গিয়ে রাত্রি থাকতে হবে ফ্যামিলির সঙ্গে। এবং সঙ্গে যদি পার্টনার ভালো হয়, মানে এই যে জুড়ি, আজকে মন্দিরা সোমনাথের সঙ্গে ওদের দাদা বৌদি যে আছে, এরকম পারফেক্ট জুড়ি যদি হয় তোমার, তবেই ঘুরে আনন্দটা পাবে। নিরিবিলি দুজন দুজন ঘুরেও কিন্তু আনন্দ নেই। নিজেরা সোমনাথ মন্দিরা মেয়েকে নিয়ে ঘুরলেও এতটা আনন্দ পেত না যদি সঙ্গে ওর দাদা বৌদি না থাকতো। আমার তো খুব ভালো লাগছে ওরা ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে ওদের সঙ্গে আমিও হাওয়ায় উঠছি, খুব ভালো লাগে আমার এগুলো যেতে, ঘুরতে। এমনকি ঘুরতে গেলে তাদের ছবি ভিডিও দেখতে আমি দারুণ, আমি ট্রাভেল ব্লগ খুব খুব এনজয় করি, ট্রাভেল ব্লগ খুব এনজয় করি। তা চলো তাদের আরেকটু দৃশ্য তোমাদের দেখাবো।
ঠিক আছে।
এই যে আমার প্রভু,
প্রভু ওই মাছের খাবারের কথা বলছি।
আমার শাশুড়ি মায়ের সাথে গল্প। সবাই খাবো গ্রিন টি, আর তার সাথে কি রয়েছে বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিস্কিটটা এখানে রেখে দিয়েছি, দেখো অবস্থা। ঠিক আছে।
তা দেখলে খুব আনন্দ করছে, সোমনাথকে দেখাতে বলছে আমার প্রভু। সোমনাথ কিন্তু তার দায়িত্ব কর্তব্য থেকে একদম ভুলে যায়নি, শুধু আনন্দ করতে গিয়ে নিজে গিয়ে হারিয়ে ফেলেনি। মাছের খাবার মাকে বোঝাচ্ছে, জনি আছে বাড়ি, তাদের জন্য খোঁজ খবর নিচ্ছে, মায়ের গল্প করছে। আর আমাদের মন্দিরা দেবী, ও বাবা, ও একেবারে আনন্দে আত্মহারা, সংসারের প্রতি তার কোনো খোঁজখবরই নেই। ওর জন্য সোমনাথ আছে। যাই হোক, ও আসলে আবার তখন শাশুড়ির কাছে গিয়ে গদ গদ হবে, তোমাকে কত ভালোবাসি, তোমাকে জন্য খারাপ লাগছিল, কত কথা, দুটো চারটে জিনিস নিয়ে যাবে, আর শাশুড়ি তো ভুলে যাবে। আমার বৌদি, বলদা বৌদি, এ বৌদি রাগ করিয়ে না জানো, একটুখানি রোস্ট করি, তোমারে ভালো লাগে। কেমন আছো বৌদি, কি বৌমা ছাড়া ভালো আছো, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? যাই হোক, একটু মজা তো আনতেই হবে ভিডিওতে, নইলে লোক এন্টারটেনমেন্ট কী করে করবে। যাই হোক, কিন্তু আমাদের মামনি, মন্দিরা মামনি দেখেছো, স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে, ঠিক বিস্কুটটা বিছনার উপর রেখে দিয়েছে। ওই বিছনায় মানুষ পা দিয়ে চটকাচ্ছে, বসছে, কত ধুলো বালি কত কি। খাওয়ার সময় ওখানে পেপার পাতা মানে প্লাস্টিক পাচ্ছে, তার প্লাস্টিকের নিচে নোংরা থাকছে, সেই বিছনার মধ্যে দুটো বিস্কুট রেখেই দিল। পরে আবার নিজেই বলছে, দেখেছো আমার কাজ, তোর কাজ ওরকমই, তোর কাজ ওরকমই, তোর কিছু কিছু স্বভাব জীবনে পাল্টাবে না। বিস্কুট রেখেছে বিছনার উপরে, প্লেটে নয়। কইছি না, ভালো দেখলে যেমন কমু, খারাপ দেখলেও একেবারে ছিলে দেবো। তা চলো আর একটু ভালো জিনিস দেখে আসি, তারপরে তো আবার আসবে সমালোচনা।
আমার মনে হচ্ছে রোগবালাই সব চলে গিয়েছে, সব মানে মাথা থেকে আউট হয়ে গেছে, ফ্রেশ লাগছে নিজেকে, আর প্রচন্ড পরিমাণে এনার্জি।
তার জন্য তার জন্য দাদার একটা ওষুধও, দাদার একটা ওষুধ রাত্রিবেলা করে, না ওষুধটা আমি কিনে নিয়ে যাবো।
দাদার একটা ওষুধ একটা খেয়েছি কালকে, কালকে একটা।
দাদা একটা ওষুধ শুধু কালকে রাতে ওকে আর আমাকে খাইয়েছে, বললো যে খাও তাহলে কালকে সকালবেলা বুঝতে পারবে কি আছে ওষুধের মধ্যে।
ঘুমটা এত সুন্দর ডিপলি হয়েছে।
ঘুম তো ডিপ হয়েছে, প্লাস সকাল থেকে নামার জন্য আমি লাফাই, আমি মানে আমি যেন ভাসছি, লাফাচ্ছি, খেলছি, কুদছি, কি এনার্জি, নিজেকে পুরো সুস্থ, নিজেকে জয়ী জয়ী মনে হচ্ছে, পুরো সুস্থ।
হ্যাঁ, নিজেকে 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 এই যে নিজেকে নিজেকে জয়ী জয়ী মনে হচ্ছে, জয়ী জয়ী মনে হচ্ছে, তাই না?
এই ও তো নীল হয়ে গেছে সোমনাথ, তাই তো,
হ্যাঁ, আমরা সবাই নীল।
আমরা সবাই মিলে।
ও তো নীল হয়ে গেছে।
হি, এটা একটা স্ক্রিনশট, স্ক্রিনশট, স্ক্রিনশট। আমি তো আমি হাইট শট করে দিই। হুম।
নিয়ে নাও, তোমরা নিয়ে নিয়েছো স্ক্রিনশট।
চলো এটাকে থাম্বনেল দিয়ে দিই, একটুখানি হাসো।
বাবা ঠিক আছে চলো, প্রচুর ফটোশুটও করা হবে, সেটা এই এই ব্যাকগ্রাউন্ডে নয়, একদম পাহাড়ে গিয়ে ওখানকার ব্যাকগ্রাউন্ড নিয়ে অনেক ফটো টটো তোলা হবে। তো বেরিয়ে পড়ি, ঠিক আছে? আর দাদা বৌদিকে অবশ্যই দেখাবো, ওরা লাল লাল হয়েছে, ওদেরকে দেখাবো না।
ওরা লাল, আমরা নীল।
ভিডিও শেষ পর্যায়ে দেখলে মন্দিরা সোমনাথ বেশ রোমান্টিক হয়ে উঠেছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব তারা যেন এরকম রোমান্টিক থাকে। রানাঘাটে এসে সোমনাথ যেন আবার নেতিয়ে না পড়ে, নিজেকে চাঙ্গা রাখবা। তোমার যে সুগার হয়েছে, তোমার একটা যে রোগ হয়েছে, এটাকে মনের মধ্যে ঢুকতে দিবা না। নিয়ম মানবা, খাওয়া দাওয়া মানবা, সব কিছু করবা, কিন্তু তুমি ভাববা যে যা হয়েছে দেখে নেব। তা রুগী যদি নিজেকে চাঙ্গা ভাবে, মানসিক জোর যদি তার আসে, আর তার বাড়ির আশেপাশের লোকগুলো তাকে দেখে আহারে উহুরে এরকম বললে চলবে না। আরে হয়েছে হয়েছে চলো, মানুষেরই তো রোগ হয়, মানুষেরই সারে। ঠিকমতো চিকিৎসা পথ্য, তার সঙ্গে মানসিক পরিবর্তন যদি নিজের দিকে আনা যায়, একটা সুগারের পেশেন্ট সাধারণ মানুষের থেকে বেশি দিন বাঁচে। আর সুগার যেহেতু সাইলেন্ট কিলার, ওকে যদি তুমি পাত্তা না দাও ও কিন্তু পাত্তা পাবে না। কিন্তু ওকে যদি পাত্তা দাও, ওকে শরীরের মধ্যে জাঁকিয়ে বসতে দাও, ও যা খেতে ভালোবাসে সেটা খাও, ও যা করতে ভালোবাসে সেটা করো, সবসময় ঘুম ঘুম, আর সবসময় খিদে পাবে প্রথম দিকে, অতটা খিদেকে ইগনোর করতে হবে।
হুম।
একটু বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট খাওয়া যাবে না, ওটা ময়দার, ডাইজেস্টিভ মারিটাই খাও। আর যেভাবে আনন্দ খুব ফুর্তি করে থাকছো থাকো। আর মন্দিরাকে বলবো অবশ্যই বাড়িতে এসে তুমি একবার ভাত আর ডালিয়ার দিকে বেশি নজর দেবে। সুগারের একমাত্র ওষুধের সঙ্গে মানে প্রধান পথ্য হচ্ছে ডালিয়া। ডালিয়া একটুখানি সর্ষের তেল দিয়ে রান্না করবে, ঘি বাটার চলবে না। সপ্তাহে একদিন দুদিন বাটার খাওয়া যেতে পারে।
ওনাকে সবচেয়ে ভালো হয় কি জানো তো, মানে ব্রাউন রাইস কিনে আনতে বলো, ব্রাউন রাইস খাবে দুপুরে, মানে তাড়াতাড়ি ওটা কন্ট্রোল করে তারপরে না উনি হোয়াইট রাইসের দিকে গেল।
হুম হুম হ্যাঁ, ব্রাউন রাইসটা তুমি মন্দিরা প্যাকেট হিসাবে তুমি অনলাইনে কেনো এবং দুপুরবেলা তোমরাও খেতে পারো।
হ্যাঁ
ওটা প্রেশারে রান্না করতে হয়, একটু সিটি বেশি দিতে হয়।
হ্যাঁ,
তোমাদের তো পয়সার অসুবিধা নেই। ওটা কত করে কিলো নেয়?
না, একশো একশো কুড়ি পঁচিশ কিলো।
একশো কুড়ি পঁচিশ টাকা কিলোর, পাঁচ কিলোর প্যাকেট থাকে, যেটা আমাদের আনিয়েছে বৃষ্টি, ওটা খায় আবার খায় না ও সব।
আমার তো প্রেশার খারাপ বলে খেতে পারি না আমি।
হ্যাঁ, ওই বড় প্রেশারটা রান্না করবে
বড় প্রেশারে হয় না মা, এই কটা চাল ওই বড় প্রেশারে দেওয়া যায়, উল্টে পড়ে যায় ও।
ওরা, ওর হ্যাঁ ওই সেফটি ভাল্বটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, ওটা আমি ঠিক করে দেবো। তোমাকেও বলছি সোমনাথ, ব্রাউন রাইস খাও, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মানুষ মাত্রই শরীর থাকলে রোগ হয়। আর মাঝে মাঝে এইভাবে আউটিং করো। আর দার্জিলিংয়ে আরও বেশ দু চার দিন থেকে এসো।
আর স্ন্যাক্স হিসাবে পপকর্ন আর মাখানে, এই দুটো জিনিস খেতে পারো।
হ্যাঁ, পপকর্ন আর মাখানি, মাখানিটা অবশ্যই কিনবে, মাখানিটা ভেজে খাওয়া শুরু করো, দেখবা কোথায় সুগার পালিয়ে গেছে।
হুম।
আর তুমি সব থেকে বড় কথা, খাওয়া দাওয়ার সঙ্গে এক্সারসাইজটা আবার শুরু করো, অবশ্যই সুগার দূরে দূরে চলে যাবে।
পপকর্ন মাখানি, তারপরে চিড়ে খোলা আছে ভাজে না চিড়ে, ওটাও ভালো, হ্যাঁ ওটাও ভালো।
খালি খোলায় এটা এটাও ভালো। আর সব থেকে বড় কথা, আবার দৌড় শুরু করো। ওই মাঠে গিয়ে তুমি যে মাঠটা দেখাতে, একটা পাক করে মারো সকালবেলা, সুগার কোথায় পালাবে? তোমার বয়সী ছেলেদের সুগার হলে সুগার থাকে না বেশি দিন। যদি তুমি সুগারকে তাড়াতে চাও, খাওয়া দাওয়া ঠিক করো, আর প্রত্যেক দিন ওই রেলবাজার বাজারে যে মাঠটা দেখিয়েছিল, ওই মাঠে একটা করে দৌড় দাও, প্রতিদিন একটা করে দৌড় মারো, এক পাক করে দৌড় মারো, দেখো সুগার কোথায় পালাবে। নো টেনশান, do ফুর্তি। চলো আজকের ভিডিও এখানে থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য। আর মন্দিরা সোমনাথ ভালো ভালো ভিডিও চাই, ভালো ভালো রিলস চাই। টাটা।